নমস্কার বন্ধুরা, Ankita golpo studio তে আপনাদের সবাইকে স্বাগত। Ankita golpo studio র আজকের নিবেদন পার্বতী মোদকের প্লাস সাইজ। গল্পটি একটি মোটা মেয়েকে নিয়ে। আর আমাদের সমাজে কিন্তু শুধু মেয়ে বলে নয়, মোটা ছেলে মেয়ে দেখলেই সবাই হাসি ঠাট্টা করে। মোটা ছেলে মেয়েদেরকে দেখলেই বলে, কী রে তুই কত খাস, দিন দিন তো তুই তো হাতি হয়ে যাচ্ছিস, তুই বাড়ির সব খাবার খেয়ে নিস। আবার রোগা ছেলে মেয়েদেরকে দেখলেও কিন্তু বলে, কী রে তোর মা বাবা তোদেরকে খেতে দেয় না, তোরা কি রোগা। কিন্তু রোগা বলে যে দুর্বল আর মোটা বলে যে অসুস্থ, এটা কিন্তু একদমই নয়। সে সুস্থ আছে কি না সেইটা সবথেকে বড় কথা। তো সেই নিয়ে গল্পটা, চলুন গল্পটা শোনা যাক। দুপুরে খেতে বসে বাটিতে মা আরও দু পিস আলু আর দুটো মাটনের সলিড পিস তুলে দিতে হা হা করে উঠলাম আমি। ঝেঁঝে মাকে বললাম, তোমার এই অতি আদরেই আমার আজ এই চেহারার এই অবস্থা, কেন খাইয়েছো আমাকে এত এত? আঠেরো বছর বয়সে আমার ওজন আটাত্তর কেজি। আমার সব বন্ধু বান্ধব আমাকে নিয়ে খিল্লি করে, তুমি বুঝবে না আমার কি যন্ত্রণা। খাবার আধ খাওয়া রেখে আমি দুমদাম করে উঠে গেলাম। দড়াম করে দরজা বন্ধ করে দিলাম। বিছানার ওপর উপুড় হয়ে আপুঝুটি কাঁদতে শুরু করলাম। এত কষ্ট হচ্ছে, এমনিতে কারোর কথা কিছু যায় আসে না আমার, কিন্তু নির্ঝর ও এটা করতে পারলো আমার সঙ্গে। গতকাল পার্কে বেড়াতে গিয়ে নির্ঝরের অপমানটা আমার গলার কাটার মতো ব্যথা দিচ্ছে বারবার। যদিও আজকাল নির্ঝর আমাকে কথায় কথায় অপমান করে, ছোট করে আমার ফিগার নিয়ে, বলে ওর পাশে আমি নাকি বড্ড বেমানান। ওর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই নাকি আমাকে নিয়ে হাসাহাসি করে। ও রীতিমতো লজ্জা হয় আমাকে নিয়ে রিকশায় উঠতে। কাল বিকেলে কলেজ ফেরত পার্কে গিয়ে বসেছিলাম দুজন। গল্প করতে করতে হঠাৎ দেখি সামনে একটা কাপল আসছে। মেয়েটার পরনে সুন্দর মিষ্টি লাল রঙের লং ফ্রকটা দেখে আমার খুব পছন্দ হলো। সামনে দিদির বিয়ে, ওই রকম একটা ফ্রক যদি কিনি। নির্ঝরকে বলতেই ও হেসে গড়িয়ে পড়ল। তারপর অনেক কষ্টে হাসি চেপে বলল, Please give me a break Mou, তোর এই মিনি হাতির চেহারায় ওই ফ্রকটা আটবে? মেয়েটার কোমরের সাইজটা দেখেছিস? আর তোর বুক পেট কোমর বলে আলাদা কিছু আছে নাকি?
আমি অবাক হয়ে ওর দিকে তাকালাম, বললাম, তবে স্কুলে যে যে তুই আমা আমাকে পছন্দ করেছিলি, বলেছিলি তোর নাকি রোগা পাটকাঠির চেহারা নয়, বেশ গুবলু গুবলু গোলুমোলু চেহারা পছন্দ। আমার টোপা কুলের মতো গালগুলো টিপে দিয়ে তোর নাকি ভীষণ আহ্লাদ হতো তখন। নির্ঝর বিরক্ত হয়ে বলল, তখন কে জানতো তোর পঁয়ষট্টি কেজি ওজন দুই বছরে আশির দোরগোড়ায় পৌঁছবে? আর তখন আমি কি জানতাম যে কলেজে এমন সুন্দর সুন্দর মেয়ে আছে? এখন আমি কত জুনিয়র হার্টথ্রব সে খবর রাখিস? বিরক্ত লাগে আমার, তোকে সঙ্গে নিয়ে ঘুরতে আমার অস্বস্তি হয়, লোকজন আমাকে আকাট বোকারাম ভাবে। কিন্তু নির্ঝর ফিগারটাই কি সব? আমি তোকে মন থেকে ভালোবাসি যে। দেখ মৌ, একটা কথা আছে, পেহলে দর্শনধারী ফির গুণ বিচারি। আর আমার মনে হয় না আমার বাড়িতে গ্ল্যাডি তোকে মেনে নেবে বলে। আমার মা বৌদিদের দেখেছিস, সবাই কতটা ওয়েল মেনটেন্ড। কবে থেকে বলছি জিম জয়েন কর, ডায়েট কন্ট্রোল কর, কিন্তু তুই আর ডায়েট কাকে কি বলছি, উফ। আমি তো ডায়েট মেনটেন করছি নির্ঝর, এখন এক কাপের বেশি ভাত খাই না, ওটস স্যালাড জুস খেয়ে দিনটা কাটাই। সারাদিন কলেজ টিউশন করে আমার ভীষণ খিদে পায়, গা মোচড় দেয়, তবুও শুকনো রুটি চিবোই। এরপরেও কোনো ফল হচ্ছে না, কি করবো আমি বল? নির্ঝর উঠে পড়ে বলল, তোর ওই জলহস্তির ওয়েটের কাছে ডায়েটও ফেল মেরে যাবে, ডিসগাস্টিং বলে হন হন করে চলে গেল। একবার পিছন ফিরে তাকালো না পর্যন্ত আমি মেয়েটা একা বসে কি করছি। এবার বন্ধ দরজায় ধাক্কা পড়ল। আমি চোখ মুছে উঠে বসলাম। দরজা খুলে দেখলাম মা বাবা দুজনেই দাঁড়িয়ে আছে। মায়ের হাতে প্লেটে কাটা মৌসুম্বি লেবু। প্লেটটা আমার হাতে ধরিয়ে দিয়ে আমাকে মা এনে দাঁড় করালো আয়নার সামনে। বাবা বলল, দেখো মৌ, চেহারা, গায়ের রং, চুলের গোছ, দাঁতের শেপ, এগুলো হলো বাহ্যিক সৌন্দর্য। হ্যাঁ, এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে আমরা বাইরের সৌন্দর্য দেখে প্রাথমিক ভালোবাসায় জড়িয়ে পড়ি, কিন্তু এই যে ভেতরে একটা মন আছে, তার রুচি আছে, সংস্কার আছে, বিবেক আছে, উচিত অনুচিত বোধ আছে, তার মনুষ্যত্ব আছে, মায়া আছে, মমতা আছে, ভালোবাসা আছে। এদের গুরুত্ব কি একবারে এত ঠুনকো? একটু সুন্দর দেখতে সুঠাম মানুষের যদি কর্দমাক্ত মন থাকে, তাকে নিয়ে অন্য প্রান্তের মানুষটি কি আদৌ ভালো থাকতে পারে? কালো গায়ের রঙের মানুষকে ভালোবাসা যায়, কিন্তু কালো মনের মানুষকে নয় মা। ঠিক তেমনই মোটা মানুষকে মন দেওয়া যায়, মোটা চামড়ার মানুষকে নয়। মা বলল, তুমি হলে আমাদের ভগবানের দেওয়া সবচেয়ে দামি উপহার। তুমি তোমার মতো করে সুন্দর মৌ। তোমার তো অন্য কারোর মতো করে সুন্দর হতে গিয়ে নিজের মন শরীরকে কষ্ট দেওয়ার কোনো দরকার নেই। তুমি সুস্থ স্বাভাবিক কি না এটাই বড় কথা। যে তোমার বাইরের চেহারা দেখে ভালোবাসে, যে তোমাকে নিয়ে বিরক্ত লজ্জিত, সে তোমাকে ভালোবাসে না মা। সেটাকে প্রেম নয়, মোহ বলে। তুমি যেমন যেমন তোমাকে ঠিক তেমনই করে গ্রহণ করবে। তার জন্য নিজেকে তৈরি করো, সঠিক সময় আর সঠিক মানুষের জন্য অপেক্ষা করো। plus size চেহারার সঙ্গে তোমার plus size একটা মনও যে আছে, সেটা কদর করতে শেখো। মনে রাখবে তোমার তুমি ভীষণ দামি। ওনারা বেরিয়ে গেলেন ঘর থেকে। কখন যে হাতে লেবুগুলো শেষ হয়ে গেছে খেয়ালই করিনি। বুঝতে পারলাম দুপুরের আধ পেটা খাওয়াটা কৌশলে তারা পূর্ণ করে দিয়ে গেলেন, সঙ্গে আধ ভাঙা মনটাও জুড়ে দিয়ে গেলেন। তারা যে বাবা মা। এবার একটু হাসলাম আয়নার দিকে তাকিয়ে। ফোন হাতে নিয়ে নির্ঝরকে মেসেজ দিলাম, এই অপমান আমি আর সহ্য করতে নারাজ। আমাকে অপছন্দ হলে আসতে পারিস, দরজা খোলা আছে। ঠিক করলাম দিদির বিয়েতে ওই লাল ফ্রকটাই আমি পরব। রাতে আবার মটন দিয়ে এক থালা ভাত খাবো। কাল সকালে টিফিনে নুডলস খাবো, রাস্তায় ঝাল ঝাল ফুচকা খাবো, কেএফসি চিকেন বার্গার খাবো। আমার ডাবল এক্সেল চুড়িদার লাগে লাগুক, আমার ছত্রিশ ব্লাউজ লাগে লাগুক, আমার পারফেক্ট কোমর নেই না থাক, আমি ঘাড়ে গর্দানে হোক, তবুও আমি সাজবো। আমি পাউড দিয়ে সেলফি তুলব, আমার শখের পোশাক পরবো, কারণ দিনের শেষে আমার আমি ভীষণ দামি।
নমস্কার, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা গল্প শোনেন কিন্তু একটি লাইকও করেন না, আর কমেন্টে আপনাদের মতামতটাও জানান না। ভালো মন্দ যাই লাগুক না কেন একটি কমেন্ট করবেন আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও এত সুন্দর সুন্দর গল্প কাজের ফাঁকে শুনতে পারে। আর হ্যাঁ, যারা আমার গল্প শুনছেন এখনও আমার পরিবারের সদস্য হয়নি, তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হওয়ার অনুরোধ রইল।